অনেকদিন পর ক্যাডবেরিকে কাছে পেয়ে আমার তো মনটা খুবই ভালো হয়ে গেল। তো welcome to our channel housewife Puja. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো, আমি আর আমার বর চলে এসেছি কোথায়? তো আমরা এসেছি একটা দাদুর বাড়িতে। আর এই দাদুর বাড়িটাতে একটা মন্দির আছে, খুবই সুন্দর। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো, এইখানে আমরা এই যে দাদুর বাড়িতে এসেছি সেই মন্দিরটা তোমরা দেখে নাও। আর এই মন্দিরটা খুবই সুন্দর। আর এই মন্দিরে কোন ভগবান আছে সেটাও তোমাদেরকে দর্শন করাবো। তো পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো। তো এইখানে দেখো খুবই সুন্দর হাওয়া দিচ্ছে, দেখতেই পাচ্ছ। গরমের সময় এইখানে বসে থাকলে তোমাদের আর কি বলবো, কোনো রকমই কষ্ট লাগবে না। এই পুরো মানে গরমের সময়টা তোমরা এখানে বসে বসেই কাটিয়ে দিতে পারবে। আর খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ এইখানে, একদম নিস্তব্ধ একটা জায়গা এখানে। আর খোলামেলা পাশে খুবই সুন্দর হচ্ছে পুকুর আছে একটা, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা একদম মাঠের পাশে, মন্দিরের সাইডেই মাঠ আছে, ধুধু মাঠ, তোমাদেরকে দেখাবো। আর এই সাইডে হচ্ছে পুকুর আছে সামনের দিকটাতে। আর মন্দিরে তিন দিক দিয়ে ঢোকা যায়, তিন দিক দিয়ে যে দেখতেই পাচ্ছ ঢোকার রাস্তা আছে। তো এই যে একদিক, আর এই যে এই সাইড একদিক, আর একদিকে তো দেখলে যেখানে আমার বর বসেছিল। আর এই যে দেখো মন্দিরের সামনে খুবই সুন্দর নয়নতারার ফুল গাছ, দেখতেই পাচ্ছ খুব সুন্দর ফুলগুলো ফুটে আছে সাদা সাদা। আর হাওয়ায় এমনভাবে দুলছিল ফুলগুলো, দেখেই মনটা বেশ ভালো হয়ে গেছিলো। আর এই দাদুদের বাড়িতে আরও অনেক ফুল গাছ আছে এই মন্দিরের চারপাশ দিয়ে, আর খুবই সুন্দর। আমরা এখানে এসেছি তার একটাই কারণ, এই মন্দিরটার দর্শন করতে। আমি যখনই বাপের বাড়ি আসি তখন এই বাড়িতে একবার না একবার আসি। আর এই যে দেখতে পাচ্ছ ফুল গাছ, এই যে ধুতুরা ফুল, এটাকে বলে কাল ধুতুরা। তো আমি বাড়িতে আর কি শিবলিঙ্গ আছে, তো আমি এখানে একটা ধুতুরার চারা নিতে এসেছিলাম। তো একটা চারা নিতে এসে আমি তো অনেক ফুল গাছের চারা পেয়ে গেছি দাদুদের বাড়ি থেকে, সেগুলোও নিয়েছি। তো তোমরা দেখতে থাকো। আর এই দেখো পুকুরটা, খুব সুন্দর একটা পুকুর এখানে দেখতেই পাচ্ছ, এল সাইজের। মানে এটা পুরোটা কাটানো হয়নি, এখনো কাটানো বাকি আছে, এতটুকুই কাটানো হয়েছে। আর এই দেখো এখানে পাশেই মাঠ দেখতেই পাচ্ছ। আর এখানে নানান ধরনের ফুল গাছ আছে, আকন্দ, ধুতরা, তারপরে নানান ধরনের ফল গাছ আছে, পেয়ারা, বেদানা, কলা গাছ, তারপরে হচ্ছে পেঁপে গাছ। আর এই যে বেদানা গাছটা দেখতে পাচ্ছ, বেদানা গাছে অনেক ফুল ফুটেছে। আর তোমরা বুঝতেই পারছো আর দেখেই নাও যে এখানে কোন কোন ভগবান আছে। তো এখানে আছে মহাদেব আর পার্বতী, মানে আমরা বলি হরগৌরী, আর হচ্ছে শান্তি মাতা আর হরিচাঁদ ঠাকুর। তো তোমরা সবাই এখানে প্রণাম করে নাও আর দর্শন করে নাও। তোমরা সবাই দেখতেই পাচ্ছ খুবই সুন্দর হচ্ছে ঠাকুর।
তো দেখো এখানে আমি চারাগুলো নিয়ে এসেছি, এখানে 2-3 রকম চারা আছে। তো তারপরে চলে আসলাম বাড়িতে। তো বাড়িতে এসেই দেখি এই যে একজন ঘুমাচ্ছে, একজন সিঁড়িতে বসে আছে, আর একজন উঠানে শুয়ে আছে। তো দেখো প্রথমে তো ও আমার কথা শুনে মানে বুঝতেই পারেনি যে আমি বাড়ি চলে এসেছি। তারপরে উঠে উঁকি দিচ্ছিল। আর এদিকে দেখো মামা বাড়ি থেকে দিয়ে গেছে নলেন গুড়ের পায়েস, মানে খেজুরের গুড়ের পায়েস। তো ওটাও খাওয়া হবে একটু বাদে। আর এই দেখো এর অবস্থা, এর সারা গায়ে কি হয়েছে যেন একটা লোমগুলো উঠে যাচ্ছে। আর দেখতেই পাচ্ছ গরমে তো এদের ভীষণই কষ্ট হবে। তো এখানেও শুয়েছিল, ওকে একটু আগে আমার বোন খেতে দিয়েছে। ও সকাল বিকেল রাত সবসময় আমাদের বাড়িতে আসে, কিন্তু থাকে না সবসময়, কিন্তু আসে যখন ওর খিদে পায় খাবার টাইমে চলে আসে। তোমরা আমার আগের ভিডিওগুলোতেও ওকে দেখেছো নিশ্চয়ই। আর এই দেখো আমাদের বাড়ির সামনে এই যে রাস্তায় ছেলেপেলেরা খেলা করছিল, এই যে ক্রিকেট খেলা করছিল। তো আমার বড় চলে আসলো ক্রিকেট খেলতে ওদের সাথে। তোমরা তো জানোই ছেলেরা হচ্ছে ক্রিকেট পাগল। আমার অতটা ভালো লাগে না ক্রিকেট খেলা, মানে আমি বুঝি না আসলে ক্রিকেটটা, মানে ক্রিকেটে কীভাবে কি খেলে আর কি। যাই হোক, অনেকে মেয়েরাও পছন্দ করে ক্রিকেট খেলা। তো আমাদের বাড়ির সাইডেও অনেকে খেলতো দেখেছি, কিন্তু আমি কখনো মানে ক্রিকেট খেলা দেখতে আমার একদমই বোরিং লাগে, যাই হোক ভালো লাগে না। তো এখন আমরা চলে এসেছি পরের দিন সকাল সকাল উঠেই এই যে স্টেশনে। তো তোমরা বুঝতেই পারছো কেন এসেছি, কারণ আমি এখন শ্বশুরবাড়ি চলে যাচ্ছি আর কি, তাই জন্য মনটা একটু খারাপ। বর আমাকে নিতে এসেছিল। তো এই দেখো আমরা ট্রেনের জন্য এখন স্টেশনে এই যে ঘোরাঘুরি করছি। তো তারপরে দেখো ট্রেন এখানে চলে এসেছে। তো এখন ট্রেনে উঠে যেতে হবে। আর এই ট্রেনটা ছিল লেডিস স্পেশাল, সেজন্য আমার বরকে বললাম যে তুমি তো কি করে উঠবে, পুরো ট্রেনটাই তো লেডিস। তো ও বললো তাহলে ও ভ্যান্ডারে উঠে যাবে। আর সেই জন্য দেখো ও দাঁড়িয়ে আছে, একটু পরেই উঠবে। আমরা পাশাপাশি মানে কামরায় উঠেছিলাম, আমার পিছনের কামরাটাই ভ্যান্ডার কামরা। তো ওই যে দেখো ওই ব্যাগটা ওকে দিয়ে দিয়েছি, ওর মধ্যে দু একটা নারকেল আছে যেগুলো আমি বাড়ি থেকে এনেছিলাম। তাই বললাম তুমি বলবে যে আমি নারকেল বেচতে যাচ্ছি, এই বলে তুমি ভ্যান্ডারে উঠে পড়ো। আর আমি দেখো পাশে এই কামরায় উঠে গেছি। কিন্তু বন্ধুরা যখন ট্রেন ছেড়েছে তখন দেখলাম যে অনেক আর কি ছেলেরাও উঠেছে ট্রেনে। তো ফালতু ফালতু ও আর কি পাশে আর কি ভ্যান্ডারে উঠতে গেল। তো যাই হোক আমরা তো দুই স্টেশন পরে নেমেই যাব, সেই জন্য আর কি বলবো। তো একটু মনটা খারাপ লাগছিল সকালবেলা। আমি জানি না তোমাদের এরকম হয় কি না, আমার তো ভীষণই মুড অফ লাগে সকালে ঘুম থেকে উঠেই যদি এরকম বসে থাকি, কোনো কাজ না থাকে, আমার ভীষণ বোরিং লাগে আর মনটা কেমন যেন হঠাৎই খারাপ হয়ে যায় বিনি কারণে। তো দেখো এখানে ভাবতে ভাবতেই এখানে ছোলা চলে এসেছে, একটু খিদে খিদেও পাচ্ছিল।
তো এখানে দেখো কাঁচা ছোলা সেদ্ধ ছোলা দুরকমই ছিল। তো কাঁচা ছোলা মাখা আমার তেমন একটা পছন্দ না, সকালবেলায় কাসুন্দি দিয়ে মাখিয়ে দেবে, আমার ভালোও লাগছিল না ওগুলো খেতে। তারপরে আমি সেদ্ধ ছোলাই নিয়ে নিলাম, একটু নুন আর শসা দিয়ে বলেছি মেখে দিতে, আর কিছু না দিতে। আর দু একটা কাঁচা লঙ্কাও দিয়েছিল, তো বেশ ভালোই লাগলো, ঝাল ঝাল খেলাম। সকালবেলা একটু হেলদি ফুড খাওয়া হয়ে গেলো, যাই হোক। তো দেখো তারপরে ট্রেন ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর হাওয়া হচ্ছিল। আর জানলার বাইরে দিয়ে জানো তো বন্ধুরা, এভাবে দেখতে আমার তো ভীষণই লাগে। আমি তো যখনই ট্রেনে করে যাই। আর এই দেখো ঠাকুরনগরের মেলা দেখতে পাচ্ছ তো, তোমরা কিন্তু সবাই আসবে ঠাকুরনগরের মেলায়। তো দেখতেই পাচ্ছ মেলা সব কিছু, এই যে দোকানপাট বসা শুরু হয়ে গেছে, নাগরদোলনাও চলে এসেছে, মানে মেলার পুরো সব রকম ব্যবস্থা হয়ে গেছে। তো এই ভিডিওটা হচ্ছে মেলার 2-3 দিন আগে, সামনে শনিবারেই তো স্নান বারুণীর মেলা আর কি ঠাকুরনগরে, তো তোমরা সবাই এসো। তো বাড়িতে এসেই দেখো ক্যাডবেরিকে একদম কোলে নিয়ে নিয়েছি, অনেক দিন ওকে দেখিনি, অনেক মিস করছিলাম। তো দেখো ও কী করছে, ওর শরীরটা জানি না কেন এরকম খারাপ খারাপ হয়ে যায় মাঝে মধ্যে। তো বন্ধুরা ও এখন ভালোই আছে, আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম ওর শরীরটা খারাপ ছিল একটু, এখনও ভালো আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। আর অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার আর subscribe করে বন্ধুরা পাশে থেকো। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে, টাটা।